উড়াইস না, উড়াইস না। আসসালামু আলাইকুম, welcome to back my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখছো এই পাখি, আজকে কিছু হারভেস্ট করব। আর সঙ্গে আছে কে? হাই বলো। চলো আমরা টমেটো পারবো। আর টমেটো গাছটা আমরা প্রায় শীতে লাগাইছি, এখন গরম চলে আসছে, এখন আর টমেটোগুলা আর হবে না। দেখাই আগে গাছটা দেখাই, সরো তো। এই যে মাশাআল্লাহ দেখো, এই যে টমেটো, একটি করে পারতে থাকো বিসমিল্লাহ করে। পাকাগুলো পারো, তুমি পাকাগুলো পারো, আমি ভিডিও করি। এদিকে তাকায় তাকায় বাইরো। পাকাগুলো, পাখির আওয়াজটা খুবই ভালো লাগে। আর যারা আমার নতুন আমার ব্লগ দেখতেছো তারা সাবস্ক্রাইব করে নিও আর একটি লাইক করে দিও। আর যারা পুরাতন আছো তাদের অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিও। আর এই ভিডিওটা করতেছি আজকে 15 রোজা, কিন্তু ভিডিওটা যাবে ঈদের পর। আমি রোজার সময় ভিডিও ছাড়ি না, এটা তোমরা জানো। যারা নতুন আছো তারা ওখানে আছে, ওই পাশে দেখো আছে না, নিচের দিকে দেখো কিছু আছে। হ্যাঁ, আর পুরো বাগানটা একটু দেখাই। শসা চারা লাগাইছি, আর টুকিটাকি আছে। আর পাখির বাসা করছে, ওই যে খড়কুটা নিতেছে, দেখছো? এটা আমার ঘরে পাখির বাসা করতেছে। হয়ে গেছে? কতটুকু হয়েছে দেখি, দেখাও। হ্যাঁ, এই যে আধা পাকা।